আমি ডাক্তার জাফরুল হক, উত্তর যাত্রাবাড়ি 4 নম্বর গেট, ঢাকা, বাংলাদেশ থেকে। আমার অনেকগুলি সাকসেসফুল ভিডিওর মধ্যে আজকে দুইটি প্রধান ভিডিও উপস্থাপন করব। একটা হলো ব্রেনের সিস্ট। সিস্টের কারণে যে রোগী শুধু বমি আর মাথা ব্যথা বন্ধ হচ্ছিল না, তার এমআরআই করে তার ব্রেনের সিস্ট ধরা পড়ে। সে রোগী 4 মাস চিকিৎসা করার পর পরে আবার এমআরআই করে, তার এমআরআই রিপোর্ট ভালো এবং রোগী সুস্থ আছে, ভালো আছে। নাম হলো রেহনা, বাড়ি হলো বরিশাল, বানরি। MRI report 23/1/2025, MRI of brain, সেখানে ধরা পড়ে সিস্টিক লিসন, অর্থাৎ ব্রেনের মধ্যে তার সিস্ট ধরা পড়েছিল এবং যার কারণে ওনার বমি হচ্ছিল, অনর্গল বমি হচ্ছে। সেই ওনার কী সমস্যা ছিল সেটা আমি রোগীর মুখে শুনবো। সে মে 2025-এ আবার উনি এমআরআই করেন ব্রেনের। তো আল্লাহর অশেষ রহমতে এই হোমিওপ্যাথি ওষুধের ওসিলায় ওনার সিস্ট ভালো হয়ে গেছে। আমি এই যে ওনার রিপোর্ট, আবার এমআরআই ব্রেন লেখা আছে, normal MRI findings of brain, সেটা বলতে হবে।
বমি হইতো, খুব বমি আসতো আর আর ঘুরাইতো।
হুম
আন্ধারে দিত, ঘুরাইতো, বমি আসতো। তখন অতিরিক্ত বমি হইতো, এমন বমি হইতো যেন হসপিটালে নিলে ইনজেকশন দিলে তারপরে বমিটা ফিরতো না।
হুম
এবং কয়েকবার আমি বরিশাল হসপিটালে ছিলাম এই উদ্দেশ্য নিয়ে।
হুম।
তারপর আমার বমি ফিরতো না, দুদিন পরে আবার হইতো। তখন সন্দেহ হইয়া ডাক্তারের কাছে বলছি, ডাক্তার তখন আমার এমআরআই দিল। এমআরআই দেওয়ার পরে ধরা পড়লো যে ব্রেন টিউমার। তখন তার উদ্দেশ্য নিয়ে আমার সেখানে আসছি। আসার পরে আমি সেখান থেকে ওষুধ খাইতেছি আর দীর্ঘ 3-4 মাস পর্যন্ত হয়তো। তার মাঝে আমি আবারও এমআরআই করলাম। এমআরআই করার পরে আল্লাহর রহমত আমি এখন মোটামুটি একটু, হ্যাঁ, রিপোর্ট নরমাল আসছে এবং।
রিপোর্ট নর্মাল আসছে। আমার আরেকটা স্ট্রোকের রোগী, যেটা বাড়ি ছিল হলো ব্রাহ্মণবাড়িয়া, যে রোগীটা নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি ছিল এবং 7 দিন পর তার ব্রেন অপারেশন করার কথা ছিল। তার এক ভাই মসজিদে ইমাম, ওই ইমামের সাথে আরেক বন্ধু যার নাম হলো আরেক হুজুর গিয়াসউদ্দিন, তার মাধ্যমে আমার খবর পেয়ে আমার কাছে আসে। বা আমি ওষুধ দিই, যদি দেখো ওষুধ খেয়ে যদি আরাম হয় তাহলে হয়তো অপারেশন না লাগতে পারে। এবং সে সত্যিই এই ওষুধ খাওয়ার পরে তার ব্রেনে মাথা ব্যথা যে ছিল, তার যে কষ্ট ছিল সেটা ভালো হয়ে যায় এবং সে সুস্থ হয়ে যায়। সে আলামিন এখন পর্যন্ত সুস্থ আছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ।
তারপর আমার ছোট ভাই, উনি কুরআনে হাফেজ একজন,
আর মসজিদে ইমাম নাকি?
হ্যাঁ মসজিদের ইমাম, ডাক্তারের সন্ধান পাইছে আরেক হুজুরের মাধ্যমে।
হুম হুম।
পাওয়ার পরে এখানে আইছে। আওয়ার পরে আমার ভাইয়ের এক সপ্তাহের ওষুধ নিছে এখান থেকে। এক সপ্তাহের ওষুধ নেওয়ার পরে আল্লাহর রহমতে খাইছি। এক সপ্তাহের ওষুধ খাওয়ার পরে আমি সুস্থ হয়ে গেছি। আমার নিজের কাছে মনে হয় আমি সুস্থ। ওইখানে আমার আর মাথার কোনো ব্যথা ট্যাথা নাই, অপারেশন আর কোনো লাগবে না।
এছাড়াও হোমিওপ্যাথি ওষুধে এখন বর্তমানে ক্যান্সার হলেও কাজ হচ্ছে, তারপরে হলো যাদের ওভারিতে সিস্ট হয়, জরায়ুতে টিউমার হয় এবং যাদের বাচ্চা হচ্ছে না, homio ওষুধের মাধ্যমে চিকিৎসা করলে এই সমস্ত রোগীগুলো দ্রুত রেজাল্ট পাওয়া যাচ্ছে। এবং আমার অনেক সাকসেসফুল ভিডিও আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলে ডাক্তার জাফরুল হক দিয়ে ঢুকলে দেখতে পাবেন। সবার কাছে আমি দোয়া চাই, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।